পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান ভারতীয় পাইলট অভিনন্দনকে মুক্তি দেওয়ার কারণে ভারতের হাজার হিন্দু মানুষ ইসলামকে কবুল করার ঘোষণা দিয়েছেন। হিন্দুরা বলেছে তারা ইসলাম কবুল করবে এবং সবাই আল্লাহ তাআলার নিয়মবিধি মেনে চলবে। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া ভিডিওটিতে তারা একথা স্বীকার করল। দেখুন ভিডিওটি।
न करते हैं, कोई सम्मान नहीं करते हैं इस चीज का। और हम अब इस्लाम कबूल करेंगे। सारे हमारे परिवार, सारे शिक्षा मित्रों के परिवार, हम लोग इस्लाम को जल्दी से कबूल करेंगे। जैसे जैसे भाई मौलवी साहब से बात होती है, डेट निर्धारित के लिए वो सारे के सारे सब परिवार हमारे रिश्तेदारों का है, पूरे पूरा हमारा जिला इस्लाम को कबूल करेगा और हम अल्लाह अकबर बोलेंगे।
বন্ধুরা, পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান ভারতীয় পাইলট অভিনন্দনকে মুক্তি করায় পুরো বিশ্বে এটি আলোড়ন সৃষ্টি করেছে, যাতে ইমরান খানের এই মানবিকতা ও তার দৃষ্টিভঙ্গি পুরো বিশ্বের কাছে ফুটে উঠেছে। একদিকে ভারতের লোকজন ইমরান খানের এ বিচারে পুরো পাকিস্তান এবং ইমরানের গুণগান করছেন, অপরদিকে আরেক পক্ষ যারা ইমরানের এ কাজকে সুনজরে দেখছেন না। আর এই মুহূর্তে ভারতের হিন্দুরা মুসলিম হওয়ায় এই ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া এই ভিডিওতে হিন্দু সম্প্রদায় মিডিয়াতে বলে, আজ আমরা সবাই মিলে ইসলাম কবুল করব। তারা আরও বলেন, তাদের জেলাতে ষোলোশো হিন্দু সম্প্রদায় রয়েছে এবং সব মিলিয়ে সাত থেকে আট হাজার লোকজন রয়েছে। ইমাম সাহেব আসলে সবাই মিলে ইসলামকে কবুল করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওতে কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন এবং পরবর্তী সব আপডেট ভিডিও পেতে আমাদের রহস্যের মায়াজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।